আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। অনলাইনে বন্ধুদের সাথে কিভাবে লুডো খেলবেন, কিভাবে লুডোতে জয়েন হতে হয়, আজকের ভিডিওতে সমস্ত প্রসেস দেখাবো। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অনলাইনে লুডো খেলার জন্য আপনি প্রথমে চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে চলে যাওয়ার পর লুডো ক্লাব যে অ্যাপসটি আছে, এই লুডো ক্লাব অ্যাপসটি আপনি ডাউনলোড করে নেবেন। আমার ডাউনলোড করা আছে সেজন্য আমি প্লেতে ক্লিক করলাম। প্লেতে ক্লিক করার পর ঠিক এখানে অ্যালাউ চাবে, আপনি অ্যালাউ দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনি এই লুডো অ্যাপসটি কোন ভাষা ইউজ করতে চান এই ভাষা এখান থেকে দিয়ে দিবেন। আমি ইংলিশে ইউজ করব সেজন্য ইংলিশের উপর ক্লিক করে দিলাম। ক্লিক করার পর ওকেতে ক্লিক করে দিলাম। ওকেতে ক্লিক করার পর লোডিং হচ্ছে। তো এরকম একটি ইন্টারফেস শো করবে আপনার সামনে। এখানে দেখুন আপনি আপনার প্রোফাইল দেখতে পারবেন, এটি হলো গেস্ট প্রোফাইল। তো আপনি এখান থেকে সিম্পলি বের হয়ে যাবেন। বের হয়ে চলে যাওয়ার পর তো আপনি এখানে দেখবেন লুডো ক্লাব অ্যাপসটি কোথায় আছে আপনার মোবাইলে, আপনি এখান থেকে খুঁজে নেবেন। খুঁজে নেওয়ার পর লুডো ক্লাবস অ্যাপসের ভিতর ক্লিক করবেন। ক্লিক করার পর আবার লোডিং হচ্ছে। তো এখানে আপনাকে ফেসবুক দিয়ে লগ ইন করতে হবে। আমি ফেসবুক উপর ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আমার ফেসবুক আইডি যদি এই মোবাইলে লগ ইন থাকে তাহলে কিন্তু অটোমেটিক্যালি এখানে লগ ইন হয়ে যাবে এই লুডো অ্যাপসের ভিতরে। তো এখন দেখুন আমার ফেসবুক আইডি কিন্তু কর্নারে চলে আসছে। দেখুন আমার আইডিটা শো করছে। তো আপনি এখান থেকে অনলাইন, এই যে অনলাইন, এই অনলাইনের মাধ্যমে যদি খেলতে চান এখানে ক্লিক করেন তাহলে কিন্তু আপনি বিভিন্ন দেশের লোকের সাথে অনলাইনে খেলতে পারবেন। তারপর এখানে হলো টু ভার্সেস টু, এটি হলো আপনি সরাসরি খেলতে পারবেন দুজনে চারজনে মিলে। তারপর এখানে আছে লোকাল। লোকাল বলতে আপনি বা আপনার বিপরীত পক্ষ একসাথে বসে খেলতে পারবেন। তো এখানে আছে কম্পিউটারের সাথে খেলতে পারবেন। আর এখানে দেখুন লেখা আছে ফ্রেন্ড। তো আপনি যদি ফ্রেন্ডের সাথে খেলতে চান তাহলে এই ফ্রেন্ডের উপর ক্লিক করে দিবেন। তো ফ্রেন্ডের উপর ক্লিক করার পর এখানে দেখুন আছে ক্লাসিক, রুশ, ড্যাশ, বোল্ট। তো আমি এখন ক্লাসিক খেলবো সেই জন্য ক্লাসিক উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে চারজনে খেলবেন নাকি দুইজনে খেলবেন, আপনি এখান থেকে দুইজনে খেলার জন্য ওই যে সিঙ্গেল প্লেয়ার, এই সিঙ্গেল প্লেয়ারের উপর ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখন পাঁচশো ডায়মন্ড দিয়ে খেলা হবে। তো আমি যদি হারি তাহলে কিন্তু বিপরীত পক্ষ পাঁচশো ডায়মন্ড পাবে, আর যদি আমি জিতি তাহলে আমি পাবো পাঁচশো ডায়মন্ড, মানে এক হাজার ডায়মন্ড, ওনার পাঁচশো আমার কাছে চলে আসবে। তো এখন বন্ধুদের সাথে খেলার জন্য আপনি এখান থেকে ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে। হ্যাঁ, ক্রিয়েটে ক্লিক করার পর এখানে দেখুন এটা হলো আমার table code M I Q V double eight four. তো এই লিঙ্কটা, এই কোডটা কিন্তু আপনাকে মেসেঞ্জার, শেয়ার, হোয়াটসঅ্যাপ এসবের মাধ্যমে কিন্তু আপনাকে শেয়ার করতে হবে আপনি যার সাথে খেলতে চান। তো খেলা উনি যদি এই লিঙ্ক, এই কোডে কোড যদি জয়েন হয় তাহলে কিন্তু আপনার এখানে স্টার্ট গেম চলে আসবে। তো উনি কীভাবে জয়েন হবে বা আপনাকে কেউ যদি এরকম কোড পাঠায় তাহলে কীভাবে জয়েন হবেন ওটি দেখিয়ে দিচ্ছি।
তো আমি এখান থেকে বের হয়ে যাওয়ার পর আপনি এখানে দেখুন লেখা আছে জয়েন, এই জয়েনে ক্লিক করে দিলাম। তো জয়েনে ক্লিক করে দেওয়ার পর এই যে ওই যে কোডটি দেখছি, এরকম কোড যদি আপনাকে কেউ দেয় তাহলে আপনি এখানে কোড দিয়ে এখানে জয়েনে ক্লিক করলে ওনার সাথে আপনি সরাসরি লুডো খেলতে পারবেন। তো আপনি যাকে কোড পাঠাবেন সেও কিন্তু সেম পজিশনে এখানে ইন্টার কোড দিয়ে জয়েনে ক্লিক করবে, জয়েন আপনার সাথে লুডো খেলতে পারবে। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।